নমস্কার, আমি সঞ্চিতা। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার স্বরচিত একটি কবিতা নিয়ে। এই কবিতাটিতে আমি বাস্তব সমাজের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কবিতাটির নাম টাকার খেলা। অনেক কিছু বলার ভিড়েও উচিত কথা বলতে নেই। ছোটবেলায় বলতো সবাই, মিথ্যে কথা বলতে নেই। বড় হয়ে বুঝলাম আজ সত্যি কথায় অনেক ঝাঁঝ। তাই লোকালয়ে লোকের ভিড়ে সত্যি কথা নেই কো কাজ। চোরকে বলো সাধু সাধু, তুমি সত্যি খুব সৎ, খুব মহান। দেখবে তখন চুরি থেকে তুমি সুরক্ষিত, তার থেকে তুমি পাবে পরিত্রাণ। আবার লম্পটের ওই অর্থ দেখে ঢাকা পড়ে তার দুশ্চরিত্র। আর আমরা লোক সমাজে বলে বেড়াই, আরে তোমার মতো মানুষই নেই, তুমি সত্যিই কত ভদ্র। আবার প্রকাশ্যে যে মানুষ মারে, টাকার অঙ্কে আমরা তাকে খুনি বলতে ভয় পাই। বরং একটু কেশে নিয়ে কাচুমাচু মুখে সবাইকে বলি, ইনি হচ্ছেন আমাদের সমাজ সেবক। মানে কেমন যেন সব দোষ গুণ টাকার কাছেই ঢেকে যায়। ওই মিথ্যেগুলোর আড়ালে প্রতিনিয়তই যেন সত্যগুলোই চেপে যায়। তাহলে কি করে বলো লোকের ভিড়ে ওই ভয়ঙ্কর সত্যগুলো বলা যায়? আসলে আমরা ভাবি এত ঠিক ভুলে কার কি বার আসে যায়, তবুও এই আমি যখন পড়ি জাঁতা কলে, তখন শুধু এই আমিটাই পিষে যায়। সত্যি কথায় অনেক ঝাঁঝ, হজম করাও খুব কঠিন। তাই তো শুধু মিথ্যের খেলা আমরা দেখেই চলি প্রতিদিন। আমরা যেন মানুষ হয়েও স্পষ্ট কথা বলার সময় আমাদের মেরুদণ্ডটা বেঁকে যায়। তাহলে আসুন আমরা বরং সেই মেরুদণ্ডটাই খুঁজে বের করি, যে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সেই সাহসী বালকটির মতো সবার সামনে বলবে, রাজা তোর কাপড় কোথায়? নমস্কার। কবিতাটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি আমার কবিতা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।